নমস্কার বন্ধুরা, আজকে বাইশে মার্চ রবিবার। যাই হোক, হঠাৎ করেই একটা প্ল্যান হয়েছে যে আমরা তারাপীঠে যাব, তাই আজকে আমরা তারাপীঠে যাচ্ছি। আমরা তারাপীঠে যাওয়ার রাস্তার মাঝখানে আমরা একটা রেস্টুরেন্টে এখন ওয়েট করছি। রেস্টুরেন্টটার নামটা আমি পরে দেখাচ্ছি। এটা শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। যাই হোক, সেটা আমি পরে দেখাচ্ছি। তো হঠাৎ করেই যাচ্ছি। তারাপীঠে যাওয়ার কোনো উদ্দেশ্য বা কথা কিছুই ছিল না। তারাপীঠে সাধারণত মানুষরা কেন যায়? যখন তাদের যে গপু গপুকে এখানে নিয়েছে, ওটাকে তোমাদেরকে পরে ঘরে গিয়ে দেখাবো। যখন আমরা হোটেলে যাব, হোটেলে গিয়ে তোমাদেরকে আমরা দেখাবো, আমি দেখিয়ে দেবো। এখন ওকে লাগেজ করে রেখেছি, এই যে এর মধ্যে লাগেজ করে দিয়েছি, ঠিক আছে? এই যে এই যে গপু, দেখতে পাচ্ছ গপুকে তোমরা? ঠিক আছে বন্ধুরা, নামটা দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখো, শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠান। রেস্টুরেন্টের ভিতরে যাচ্ছি, কোন দিকে রয়েছে এই যে
মিষ্টি মিষ্টি
খাওয়া শুরু হয়ে গেছে। মিষ্টি খাবো না, আমি একটা পুরি খাবো। খাচ্ছে, সবাইকে দেখিয়ে দিয়েছি, মাথা নিচে করে সবাই খাচ্ছে। আমি কি ওই পাশে? বন্ধুরা, আমাদের টিফিন হয়ে গেছে, এখন আমরা আবার রওনা দিয়েছি তারাপীঠ মায়ের দর্শন উদ্দেশ্যে। বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি রাস্তার উপরে, একটু চাটা খাওয়া হচ্ছে। এই রাস্তা দিয়ে এখন গাড়ি টাড়ি যাচ্ছে।
ওদের ট্রেনের শব্দ আসছে, ট্রেন যাবে,
হ্যাঁ, আমি একটা হর্নের আওয়াজ পাচ্ছি।
পিছন দিয়ে চলে গেল, পিছন দিয়ে তো কিছুই দেখতে পাচ্ছি লাইটের জন্য।
ঢুকবো
না না, পরে কেন, আমি এটা দেখে বললাম চলে এসেছি।
আমরা তো পৌঁছে গেছি তারাপীঠে।
এখান থেকে হোটেল
এই যে তারাপীঠের গেটটা দেখাতে পাচ্ছি, আমরা পার হয়ে গেলাম। এই যে তারাপীঠের গেট পার হয়ে যাচ্ছি আমরা।
মন্দিরের গেট, বুঝলেন তো?
হুম, সুশান্ত হোটেল,
হোটেল আর হোটেল, চারিদিকে হোটেলের ছড়াছড়ি, সর্বনাশ।
জিজ্ঞেস করতে হবে না।
তারাপীঠ ব্রাঞ্চ, মন্দির, মন্দির বোধহয় ডান দিকে।
যেমন লোকে লোক লোকে লোকারণ্য।
ওই তো ওই নদী ওইটা আছে না,
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এপার ওপার দিয়ে সব যাতায়াত করে।
এই যে এখানে একটা এসবিআই আছে, এসবিআই আছে এখানে, কেউ নেই তোমার জানাশোনা পোস্টিং।
ওখানে দ্বারকা নদী পাশে দেখাচ্ছে।
সুরুচি হোটেল, হোটেল, বাপ রে বাপ। ও দাদা,
হোটেল স্টার,
নিরামিষ খাবার। আমি তো সকালবেলায় পেঁয়াজ খেয়ে নিয়েছি।
হোটেল এগুলো জিজ্ঞেস করে।
ঠিক আছে, আমাদের হোটেলটা দেখো কোথায়।
কি সুশান্ত
সুশান্ত হোটেল, সুশান্ত হোটেল, হ্যাঁ, তারাপীঠ সুশান্ত হোটেল।
পার্কিং করবেন?
পার্কিং করবো? সুশান্ত হোটেলটা কোথায়?
সুশান্ত হোটেল, অনেক হোটেল আছে, তো নাম জানা নেই, দেখেন জিজ্ঞেস করুন।
তাহলে ছাড়ো না, ফোন করে নিচ্ছি।
ছাড়ো, হোটেলে ফোন করো, হোটেল থেকে লোক আসবে।
হোটেল বুকিং আছে নাকি?
হ্যাঁ, বুকিং আছে, বুকিং আছে।
কাজ তোলো।
কিসে দেখে নে।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি। আমাদের হোটেলের নাম হোটেল সুশান্ত। এই যে তিনশো চার room, room number, third floor. লিফটে করে এসেছি, এবার ভিতরে ঢুকছি। রুমটা তুই মুখটা ঘুরিয়ে রাখবি,
এই আমাকে দেখাবে না, আমাকে দেখা যায়নি তো।
কেউ মুখ দেখাবে না। এই যে রুম, একই বেডে, একই রুমে দুটো বেড, পাশাপাশি দুটো বেড। আমরা তিনজন নিয়েছি, আলাদা আলাদা রুম আর নিইনি। সাধারণ এসি আছে এটুকু। এখানে একটা স্পেস আছে, ব্যালকনি মতো আছে, কাপড় চোপড় মেলা যাবে এই আর কি।
টিভি আছে ছোট, সব কিছুই আছে, ছোট ছোট অল্প অল্পর মধ্যে সব কিছুই আছে। এটা ওয়াশরুম, কোমোড, বেসিন টেসিন দিয়ে আমাদের যেটুকু প্রয়োজন সেটুকু আছে, সেই হোটেলে নিয়েছি। যাই হোক, এবার হোটেলটা দেখাচ্ছি। এবার আমরা একটু স্নান টান করবো, ফ্রেশ হবো, হয়ে এবার মন্দিরে যাব, তারপরে মন্দিরে যাব। এখন সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত, বারোটা থেকে দেড়টা পর্যন্ত বোধহয় মন্দির বন্ধ থাকে, তারপরেই আমরা গিয়ে পুজোটা দেবো। এবার ততক্ষণে আমরা স্নান সেরে নিই, তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবো। আমাদের গোপু এখানে এসে সেট সেট হয়ে গেছে। আমাদের গোপু সোনাটা, লাড্ডু বাড়ি চলে গেছে, লাড্ডু গেছে লাড্ডুর মায়ের বাপ মামা বাড়ি, লাড্ডুর মায়ের মামা বাড়ি লাড্ডু চলে গেছে। আর গোপু আমাদের সঙ্গে এখানে ঘুরতে এসেছে, তারাপীঠে ঘুরতে এসেছে। বাবা গোপুর সঙ্গে থাকছে। সেট করেছি, এখানে এসে ওকে আমি কিছু দুপুরে কিছু মিষ্ট ভোগ দিয়েছি, গোপু এখন সেটা সেবা করছে। হয়ে গেছে।